নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলা আপনাদের সবাইকে স্বাগত। সদ্য সমাপ্ত এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে বাংলাদেশের বিরুদ্ধে যে ম্যাচটি ছিল তাতে ভারতীয় ফুটবল দলের প্রদর্শন অত্যন্ত সাদামাটা ছিল, বা বলা যায় যে বাংলাদেশের প্রাধান্য বেশি ছিল। তবে সেই ম্যাচটিতে সবথেকে যেটা আলোচনার বিষয় ছিল সেটা হলো বাংলাদেশের হামজা চৌধুরীকে খেলানো। আপনারা সবাই জানেন যে ব্রিটিশ বংশোদ্ভূত বাংলাদেশি ফুটবলার, তাকে কিন্তু বাংলাদেশে এই ম্যাচটিতে খেলায়, এবং সেই বিষয়টা নিয়েই কিন্তু আমরা আলোচনা করব ex senior vice president of AIFF Subrata দত্তর সঙ্গে। কেননা বাপিদা, প্রথমেই স্বাগত রেভস্পোর্টজ বাংলায় আপনাকে। বাংলাদেশ যেখানে দেখিয়ে দিল যে তারা একজন ব্রিটিশ অরিজিন বাংলাদেশি প্লেয়ারকে খেলিয়ে দিল, সেখানে ইন্ডিয়া কেন পারছে না? কোথায় সমস্যা হচ্ছে to play player of Indian origin বা ওভারসিজ সিটিজেন্স অফ ইন্ডিয়াতে খেলানোর কেন, কোথায় সমস্যাটা হচ্ছে?
সমস্যাটা হচ্ছে আমাদের দেশের আইন। আমাদের দেশের আইন বলছে যে ভারতীয় পাসপোর্ট না হলে খেলতে পারবে না, এবং ডুয়াল সিটিজেনশিপ যেরকম পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান অ্যালাউ করে, আমাদের দেশ অ্যালাউ করে না। এবং এইটা নিয়ে মুভমেন্ট চলছে 80-র দশক থেকে, এবং এটা নিয়ে ইজুমি আরাতা, তাকে কিন্তু জাপানের সিটিজেনশিপ ছেড়ে ভারতের সিটিজেনশিপ নিতে হয়েছিল, এবং তারপরে সে ভারতে খেলতে পেরেছিল। আমরা মাইকেল চোপড়ার জন্য বহু দিন চেষ্টা করেছি, কিন্তু আমরা পারিনি, কারণ সে রাজি হয়নি তার ওখানকার সিটিজেনশিপ ছেড়ে ভারতীয় পাসপোর্ট হোল্ডার হতে। তো সুতরাং আমাদের দেশের আইন যতদিন না বদলাচ্ছে, আমরা ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার ছাড়া, সে ইন্ডিয়ান অরিজিন হলেও খেলাতে পারবো না।
সেক্ষেত্রে তো বাংলাদেশ যেটা দেখিয়ে দিল যে obviously it's a huge step forward, মানে in the right direction I would say. সেখানে কিন্তু ভারতীয় মানে আমরা দেখলাম যে বাংলাদেশ ম্যাচটাতেই কিন্তু প্রকট হলো যে মানে যেখানে আমাদের র্যাঙ্কিং কিন্তু ক্রমশ নামতে নামতে এখন 126-এ, বাট গিভেন the day মানে ফিফা র্যাঙ্কিং যদিও বাংলাদেশ 185, but it look like Bangladesh were dominating at least the first half.
হ্যাঁ, ঠিক কথাই। ওরা ভালো ফুটবল প্রদর্শন করেছে, ভালো খেলেছে। আমরা সেভাবে খেলতে পারছি না। 2024-এ তো একটাও ম্যাচ আমরা জিততে পারিনি, এবং আমাদের পারফরমেন্স একদমই আশানুরূপ নয়, এবং আমাদের সাপ্লাই লাইনটাও সেরমভাবে তৈরি হয়নি, খুবই খারাপ অবস্থায় আছে। এবং সুনীল ছেত্রীকে আবার 2 বছর বাদে ফেরত আনতে হয়েছে। সুতরাং যেটা ফুটবলের জন্য খুব খারাপ বিজ্ঞাপন, এবং সেইভাবে কোনো প্লেয়ার উঠে আসছে না, কারণ সেইভাবে ফুটবলার তৈরি হচ্ছে না বা তৈরির উদ্যোগ করার উদ্যোগ নেওয়া হচ্ছে না। বিদেশি ফুটবলারদের আমরা ভারতে খেলার জন্য অনেক বছর ধরেই চেষ্টা চালিয়েছি।
মানে একটু যদি আমাকে একটু বিশদভাবে বলেন যে কি কি প্রয়াস আপনারা করেছেন। আপনি মাইকেল চোপড়ার কথা বললেন, মানে ধরুন ইয়ান ধান্দা থেকে ড্যানি বাত বা সদ্য আইএসএল এ খেলা রয় উইলিয়ামস বা রয় কৃষ্ণারাও আছে। মানে কোথায়, মানে একটা তো আপনি বললেন যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রুলসের জন্য আটকাচ্ছে, কিন্তু what has the AIFF done? AIFF এর কি কি ভূমিকা পালন করেছে, মানে ইনিশিয়েটিভ নিয়েছে রাদার, যাতে করে এই PIO বা OCI প্লেয়ারদের খেলানোর যাতে যায়, মানে কি কি পদক্ষেপ নিয়েছে AIFF?
Mister Praful Patel বহু বছর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কনসার্ন মিনিস্ট্রির সাথে, এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সাথে বহু বছর ধরে চেষ্টা করেছে, কথা বলেছে, বিভিন্ন প্লেয়ারের ব্যাপারে কথা বলেছে এবং মানে কিছুতেই হয়নি এবং বুঝিয়েছে তাদের যে আমাদের football would go to the next level. তো আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সেই যে 80-র দশকের একটা নিয়ম বা আইন, সেটাকে আর বদলাতে পারেনি। এবং যদিও অনেকেই হয়তো সহমত ছিল যে এতে কোনো অসুবিধা হবে না, বরঞ্চ ভারতীয় ফুটবলের ভালো হবে, শুধু ফুটবল নয়, এন্টায়ার স্পোর্টের ভালো হবে, কারণ এটা তো অন্যরা ফলো করবে, অন্যান্য স্পোর্ট ফলো করবে এবং সেখানে সেসব স্পোর্টসগুলো ডেভেলপ করবে, আরও বেটার করবে। এবং আমাদের শুধু ফুটবলের ফিফা র্যাঙ্কিং নয়, আমরা অনেক মেডেলস পেতে পারবো অলিম্পিকে এবং বিভিন্ন কম্পিটিশানে। তো সেই জন্য আমরা অনেক উদ্যোগ নিয়েছিলাম এবং কিন্তু সেটা কিছুতেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রাজি হয়নি বা সেইভাবে ফলপ্রসূ হয়নি।
দেখুন বাপিদা, বাংলাদেশ কিন্তু বাফুফে কিন্তু একটা জিনিস দেখিয়ে দিল, যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু সম্ভব। মানে অবশ্যই এখানে যেটা সমস্যা, যেটা AIFF এর ক্ষেত্রে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াই যদি না সেই রুলটাকে না লিনিয়েন্ট করে তাহলে কিছু করাও যাবে না।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যিনি সেক্রেটারি, তিনি এখন খালেদা জিয়ার খুব কাছের এবং আমি যেটা শুনেছি যে যখন চিকিৎসার জন্য খালেদা জিয়া ইউকেতে ছিল, মানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সেক্রেটারি ওনার সঙ্গে ছিল 20 দিন। তো সুতরাং সেইভাবে ইনফ্লুয়েন্স করতে পেরেছে, সেইভাবে রাজি করাতে পেরেছে। আর বাংলাদেশ একটা ছোট্ট দেশ, সেখানে ভারতবর্ষ একটা বিশাল দেশ, এখানে মানে অনেক ফ্যাক্টরস কাজ করে। শুধু তো স্পোর্টস দেখলে হবে না, অন্যান্য আদার পলিটিক্যাল ফ্যাক্টরস আছে, অন্যান্য আদার সোশ্যাল ফ্যাক্টরস আছে, অনেক কিছু আছে, ইকোনমিক ফ্যাক্টরস আছে, সব কিছু মিলিয়ে হয়তো ভারত সরকার এই সিদ্ধান্তটা এখনো নিতে পারেনি।
বাট বর্তমানে যিনি president Kalyan Chaubey, he himself is an ex footballer, সেখানে কি আরও বেশি উদ্যোগী হওয়া উচিত নয়, যাতে করে মানে দেখুন, মানে আপনি যেটা বললেন যে 80-র দশক থেকে প্রয়াসটা চলছে, বাট সামহাও আদার হয়ে উঠছে না বা হচ্ছে না, কিন্তু it's high time যে আপনি যদি না খেলান যে এই PIO বা ওসিআইদের, তাহলে কিন্তু ইন্ডিয়ান টিমই কিন্তু আরও স্ট্রং হবে না।
ঠিক কথাটা ঠিক, এবং হয়তো মিস্টার চৌবেও চেষ্টা করবেন তার পূর্বসূরিদের মতো, কিন্তু আমি মনে করি যে নিজেদের ফুটবলার তৈরি করাটা আরও শ্রেয়। ইন্ডিয়ান টিম 96 র্যাঙ্কেও গেছিলো যখন আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। এখন তো শুধু বাংলার ফুটবলের চেয়ারম্যান আমি, কিন্তু তখন আমি মানে এই প্রয়াসটার সাথে সামিল ছিলাম যে কিভাবে তৃণমূল স্তর থেকে ফুটবলারদের যে তোলার ব্যাপারটা, প্রত্যেকটা রাজ্য সংস্থাকে কি করে আরও সমৃদ্ধ করা, আরও শক্তিশালী করা, এবং কিভাবে পুরো যুব ফুটবলকে আরও উজ্জীবিত করে আমরা আন্ডার 17 ওয়ার্ল্ড কাপ করলাম। তো সুতরাং মহিলা মানে ছেলেদের পুরুষ ফুটবল এবং মহিলা ফুটবল দুটো নিয়েই প্রচুর ডেভেলপমেন্টের কাজ হয়েছিল এবং তাতে ফলও আমরা পেয়েছিলাম। তো আমি যখন AIFF join করি সেই 2004 সালে, তখন মিস্টার প্রিয়রঞ্জন দাস, লেট প্রিয়রঞ্জন দাশমুন্সী তখন প্রেসিডেন্ট, তখন ভারতের র্যাঙ্ক 170-এর ওপরে ছিল, সেখান থেকে কমতে কমতে 96 অবধি আনা হয়েছিল এবং ফাইন্যান্সিয়ালিও ফেডারেশন খুব স্ট্রং ছিল এবং সব দিক দিয়ে সার্বিকভাবে একটা উন্নয়ন লক্ষ্য করা গেছিল, যেটা এখন সেই আশানুরূপ জায়গায় নেই।
কারণটা কি এর?
হয়তো এই যে নতুন যারা এসছে তারা এখনো নতুন, এবং এটা একটা ইন্টারিম একটা অ্যারেঞ্জমেন্ট, একটা অ্যাডমিনিস্ট্রেশনটা সবে এসছে।
2-2.5 বছর এসছে, হয়তো আরও সময় লাগবে। আর সেভাবে কনস্টিটিউশনটাও আবার নতুন করে তৈরি হয়নি, তৈরি হবে, সুপ্রিম কোর্টে কেস চলছে। আর নতুন কনস্টিটিউশন এলে ভালোভাবে নির্বাচিত যদি প্রশাসন আসে, তারা আরও মজবুত হবে, তারা আরও সংগঠিতভাবে ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং এই যে ইন্টারিম পিরিয়ডটা যেটা একটা সমস্যার মধ্যে দিয়ে চলছে, সেই জন্যই আমরা কিছুটা পিছিয়ে পড়েছি, যেটা হয়তো আগামী দিনে আবার শুধরে নিতে পারা যাবে।
আপনারা শুনলেন সুব্রত দত্তর কথায় যে অবশ্যই সমস্যা যেটা হচ্ছে যে PIO বা ওভারসিজ সিটিজেন্স অফ ইন্ডিয়ান প্লেয়ারদের ভারতীয় দলে না খেলানোর একটা মেন সমস্যা হচ্ছে যে Government of India rules allow করে না। তো আমরা এই সিরিজটা আজ থেকে শুরু করলাম। প্রথমেই আমাদের যে সঙ্গে ছিলেন ex senior vice president of AIFF। আমরা এর লাগাতার আগামী কয়েকদিন আমরা এক একজনের সাক্ষাৎকার তুলে ধরবো, be it coaches, be it ex footballers। তো এভাবেই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায় এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।